প্রিয় দর্শক, আমরা এখানে ভিডিওতে দেখাবো প্র্যাকটিক্যালভাবে ফরজ গোসল কিভাবে আদায় করতে হয়। যাদের গোসল ফরজ হয়ে গেছে, ফরজ গোসল যদি আপনি সঠিকভাবে আদায় না করেন তাহলে আপনার এই শরীর অপবিত্র থেকে যাবে। আপনি নামাজ, কোরআন তেলাওয়াত এবং যে কাজগুলো করলে পবিত্রতা অর্জন করতে হয় ওই কাজ আপনি করতে পারবেন না, করলে আপনার গুনাহ হবে। এই জন্য আমরা ফরজ গোসল করার শুরুতেই দোনো হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করতে হবে, বাস। তারপরে তিনবার কুলি করতে হবে। ফরজ গোসলের তিন প্রকার আদায় করতে হয়, তিনবার গড়গড়া সহিত কুলি করতে হবে, মাশাআল্লাহ ওস্তাদ দেখাচ্ছেন। তারপরে আমাদের তিনবার নাকে পানি দিতে হবে। দেখেন কিভাবে দেয় ওস্তাদ পানি, তিনবার নাকে, একদম নাকের ভিতরে পৌঁছাতে হবে, তাতে পুরা নাকের ভিতরে অংশটা। তারপরে আমরা সমস্ত শরীর আমরা ধৌত করব, গোসল করব। গোসলের মাধ্যমে ইনশাল্লাহ আপনারা দেখুন ওস্তাদে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম, গোসলের ফরজ আদায় হয়ে গেছে। এখন আপনার করণীয় কি হবে, লুঙ্গির ভিতর অংশ যেখানে পানি গিয়ে পৌঁছে নেয় সেখানে আপনি ডলাডলি করে পানি পৌঁছানোর মাধ্যমে আপনি ফরজ গোসল আদায় করতে পারবেন ইনশাআল্লাহ।